আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর একটা স্বপ্ন ছিল ওলামা একরামদের ঐক্য দেখা এবং আল্লাহ দিন কায়েমের জন্য তিনি যেই স্বপ্ন দেখতেন, আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবচাইতে জরুরি হলো ওলামা একরামের ঐক্য। তো আজকে আমাদের রেজাউল করিম রাবরাহি এবং ওনারা যারা এসেছেন আমরা খুব খুশি, এবং আমরা বর্তমান পরিবেশে এই যে ছাত্র তরুণরা যে একটা বিপ্লব ঘটায় দিল, তারা কিন্তু ওলামা একরামকে একটা মেসেজ দিল যে আসলে আমরা ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। এটা একটা। আরেকটা দিক হলো আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ দুর্জয় সাহসী ছিলেন, তার মধ্যে কখনো দ্বিচারিতা ছিল না, দ্বিমুখী ভাব ছিল না। তিনি যেমন ওয়াজের ময়দানে ছিলেন বীর, তিনি মাঠেও ছিলেন বীর, এবং তিনি যখন জেলখানায় ছিলেন অনেক লোভনীয় প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। যারা জেলখানায় অনেক চাপের কাছে নতি স্বীকার করে হালুয়া রুটি জোল খায়, তারা ওরাসাতুল আম্বিয়া হতে পারে না, জালেমের কাছে যারা পরাজিত হয়। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যদি এই প্রস্তাব গ্রহণ করতেন তাহলে বহু আগে তিনি সোনার চামচ মুখে নিয়ে জেলখানা থেকে বের হতে পারতেন। তো আল্লামা সাঈদী এটাও দেখাই দিলেন যে একজন ওরাসাতুল আম্বিয়া এই যুগে কতটা হকের উপর ইস্তেকামাত থাকে। আমরাও যারা, আমাদের যাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, যাদের কথা অনলাইনে অফলাইনে আমাদের তরুণরা বর্তমানে সবচাইতে বেশি গ্রহণ করে, বিপদের সময় তারা যদি ময়দানে হজরতে হামজার মতো ভূমিকা পালন করেন, হজরতে বিলালের মতো ভূমিকা পালন করেন, তাহলে তরুণরা আরও উৎসাহিত হয়। শুধু কেবল মিডিয়ায় দু একটা ভিডিও বানিয়ে দিলেই কিন্তু দায়িত্বটা পালন হয়ে যায় না। আমরা সকল ওলামা একরামদেরকে সেই জায়গায় দেখতে চাই। তবেই তিনি যে ইন্তেকাল করেছেন তিনি তো অমর হয়ে আসেন নাই, তার রেখে যাওয়া কাজ তো রয়ে গেছে, কোরআন হাদিসের কাজ। ঐক্যবদ্ধভাবে আমরা যেন সেটা পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।